Welcome back Candid Rinki Pinki ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো আজকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। পুজোতে কিছু জুতো আর কিছু কানের কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলো শুরু করি কি কি কিনেছি। ফার্স্টে এই একটা জুতো কিনেছি, দেখো এটা হচ্ছে নর্মাল নর্মাল পরে যাওয়ার জন্য এখানে ওখানে, সেরকম ভালো খুব একটা কিনিনি। এটা একটা হিল আছে, তো কেমন হয়েছে জানিও। তারপরে মায়ের জন্য আমি এই জুতোটা কিনেছিলাম। মা একটু হিল পরতে ভালোবাসে, যাই হোক মার একটা ইচ্ছা ছিল তাই জন্য মাকে কিনে দিলাম। এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে একটা আমি পরে যাওয়ার জন্য, কিছুদিন আগে একটা রিসেন্ট বাজে ঘটনা ঘটে গেছিলো আমার জন্য, আমার সঙ্গে, তো তার জন্য আমি এই জুতোটা কিনেছি। এটা নর্মাল পরে আসার জন্য, যাওয়ার জন্য সেটাই। আর তারপরে আমি বোনের জন্য এই জুতোটা কিনে দিয়েছিলাম এইখানে ওখানে পরে যাওয়ার জন্য। তো ভালো সেরকম জুতো কিছু কিনিনি, কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু অর্নামেন্টস কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই দেখো এই দুটো কানের কিনেছি। এগুলোর দাম কত বলো তো? আগে সবগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে প্রাইসগুলো বলবো আর কোথা থেকে কিনেছি। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, পরলে আরও বেশি ভালো লাগবে। চলো আরও কিছু আছে। এই দেখো এই একটা বড় কানের কিনেছি। মানুষ এত বড় বড় কানের কী করে পরে আমি জানি না। এটা আমি আমার জন্য কিনিনি, এটা বোন কিনেছে। যাই হোক পরে কেমন লাগবে তোমাদের দেখাবো। তারপরে কিনেছি এই দুটো কানের। এই দুটো কানের দেখতে সত্যিই খুব সুন্দর, দেখো। সবার লাস্টে এই কানেরটা। তো এগুলো আমরা কিনেছি হাতিবাগান থেকে। আর এইগুলোর দাম পড়েছে হচ্ছে, প্রত্যেকটা দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ও আরও একটা কানের আছে, সেটা দেখাতে ভুলে গেছে, আমার বোন বলছে এটা দেখা। তো এটা কেমন হয়েছে জানিও, কেমন লাগবে পরলে। আরও কিছু জিনিস কিনেছি। এটা হচ্ছে ফিয়ামার বডি ওয়াশ কিনেছি এটা। আর এটা হচ্ছে একটা ডিট্যান ফেস ওয়াশ, সেটা কিনেছি। আর দুটো নেল পলিশ কিনেছি, এই একটা কালার, এই একটা কালার। দুটো কালারের মধ্যে তোমাদের সবথেকে বেশি কোন কালারটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই ল্যাকমের একটা কাজল কিনেছি, আর একটা ল্যাকমের একটা ফাউন্ডেশন কিনেছি। আমাদের কাছে জানো তো সেরকম কোনো একটা ভালো কাজল ছিল না, তো ভাবলাম এটাই কিনে নিই। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।